দুমলম গেলে বলে
আলহামদুলিল্লাহ, আমরা তিনজন
পিছনে পিছনে বল।
নয়টা সাতটা সাতটায় রওনা দিয়ে দলিয়ানপাড়া থেকে দুইজন গাইড নিয়ে একটা চল্লিশ না একটা চল্লিশে আমরা সামিট করলাম যোগী হাফং।
একটা চল্লিশ। ঠিক আছে,
এই যে যোগী হাফংয়ের সেই বোতল, এই বোতলের যে কি মূল্য এটা শুধু যারা পাহাড় সামিট নিয়ে ব্যস্ত থাকে তারাই জানে।
কুলিয়া
খুলতেছে আমাদের জাহির ভাই, নিয়ন জহিরুল ভাই, হাসান নিয়ন ভাই ছবি তোলায় ব্যস্ত, আর আমি একটু দুষ্টামি করতেছি যোগী জোতলাংয়ের।
জহিরুল জহিরুল জহিরুল। এটা একটু দেখেন, এটা দেখেন, এই দেখেন, সম্ভবত সুজন ভাইয়ের,
হ্যাঁ, সম্ভবত এটা সুজন ভাইয়ের, যে যে যোগী জোতলাং মা সামিট করতে যায় মারা গেছে, সামিট করে ফেরার পথে মারা গেছে অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্ট করে।
সুজন ভাইয়ের স্মরণে হয়তো কোনো বন্ধু বান্ধব রেখে গেছেন, কোনো ফ্রেন্ড হয়তো।
যা জায়গা নাই তো।
আর আমি ছিলাম শামীম রেজা,
কোথায়?
দেখতে পাচ্ছেন?
ওইখানে
দুইজন গাইড ছিল, দাদা ছিল দলিয়ানপাড়া থেকে।
ও আচ্ছা আচ্ছা,
দাদার নাম কি যেন একটু বলেন না?
আমার নাম হচ্ছে যে লালিয়ান সাংবম।
লালজিয়াম সাংবং।
হ্যাঁ,
আর আরেক দাদার নাম ছিল
রামথাং বম।
রমথাং বম। আসলে এই নামগুলো মুখস্থ করা অনেক কষ্টকর।
আপনি কি মুগ্ধ ভাইয়ের সাথে আসছিলেন?
হ্যাঁ, আমি প্রথমে আসছি এই পাহাড়ে।
আমি আরও দুই দুই তিনবার দাদাদের নাম জিজ্ঞেস করছি কিন্তু মুখস্থ রাখতে পারিনি।
হ্যাঁ, দাদা কিন্তু মুগ্ধ ভাই সুজন ভাইয়ের সাথে আসছিল।
হ্যাঁ, এই দাদার বিশেষ সাহিত্য একটা জিনিস, সে হলো গিয়ে জোতলাং প্রথম সামিট করেন সালেহিন আশরাদি ভাই,
হ্যাঁ,
সুজন ভাই
সুজন ভাই, মুগ্ধ ভাই এবং মাইনুল ইসলাম ভাইয়ের সাথে এই দাদা জোতলাং সামিট করে। এবং আপনি কি যোগীতে আসছিলেন দাদা ওদের নিয়ে?
তখন তখন যুগিতে আসেন নাই।
যোগীতে তখন তারা আসছিল না, তারা হয়তো পরে আসছে আবার। এখান থেকে জোতলাং সামিট করে যাওয়ার পথে সুজন ভাই এবং মুগ্ধ ভাই অ্যাক্সিডেন্ট করে, রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমরা তাদের মৃত বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করি।
হুম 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 হুম
আর কি বলবো, আমাদের এই এটা পরে বলতেছি,
আমাদের খাবার ছিল না, আমাদের খাবার নাই,
আমাদের আমাদের খাবার নাই, খাবার শেষ।
আমাদের এই ট্যুরের ট্যুরে যারা তথ্য দিয়ে হেল্প করেছেন তারা হলো নিজাম ভাই আছেন, রাতুল বিডি ভাইয়ের অনেক তথ্য আমরা পেয়েছি, উনি সরাসরি কোনো তথ্য দেন নাই কিন্তু তার অনেক তথ্য আমরা পেয়েছি তার ফেসবুক থেকে।
খাবার আনি নাই।
Kam hiam dong am thai.
আরও তথ্য দিয়েছেন জাকির হোসেন সুমন, জেমস পাগলা ওরফে আরাফাত হোসেন নবীন, আমাদের বাউন্ডুলের টিমের অ্যাডমিন আবু বকর ভাই, আরও যারা যারা আমাদের এইসব পাহাড় নিয়ে, পাহাড় সামিট নিয়ে কাজ করেন তারা অনেকের কাছ থেকে আমরা তথ্যটা পেয়েছি, তথ্যগুলো পেয়েছি।
Oh.
যাই হোক, তাদেরকে ধন্যবাদ জানাবো।
Dengin su kamu thai.
আর
Hmm, tong ang sak le kir mi eh.
লাস্টে এই কথাই বলতে চাই, পাহাড়কে ভালোবাসি, পাহাড়কে ভালোবেসে যাব।
আমরা ওখানে বসে চলেন নিচে।
ঠিক আছে, ওকে।
আমাদের খাদ্য আনি নাই, আমরা খাবার আনি নাই।
হ্যাঁ,
হাঁড়ি পাতিল ভুলে গেছি
Lang
একটা ভালো কথা, পাহাড়ে আমরা ডিম নিয়ে আসতে চাইছিলাম, ডিম সিদ্ধ করা হয়েছে, কিন্তু ডিম নিয়ে আসতে পারি নাই।
আমরা, হাঁড়ি পাতিল
খাবার খাবারের ভিতর শুকনা কয়টা খেজুর আছে,
নুডলস আনা হয়েছে, বাট
lang sang
নুডলস আনা হয়েছে কিন্তু পাতিল আনা হয় নাই।
হাঁড়ি পাতিল নাই।
এখন যাওয়ার পথে আমরা বাঁশ দিয়ে নুডলস পাকাবো। ঠিক আছে, ওকে।
বাস নুডলস, ওকে।
বাঁশ বাঁশ নুডলস।
যেটা আসলে ওরা কি কোথায় কি আছে আমরা ম্যাপে পরে মিলাই না।
ডান পাশের উঁচু চূড়াটা, মাঝখানে যেটা, ওই চূড়াটা হলো গিয়ে জোতলাং।
হ্যাঁ, তারপর
এর পাশে একটা চূড়া দেখা যাচ্ছে জোতলাং থেকে বাম সাইডে নিচে নেমে আসছে, এটা হলো গিয়ে আয়াংলাং। এখানে সামিট করার সবচেয়ে বড় একটা প্রমাণ হলো আয়াংলাংয়ের পিঠ দেখা যাবে, এটা রাতুল বিড়ি ভাই বলছিল। আর এটা বাম পাশে যে রিজ একটা লাইন দেখা যাচ্ছে, পাহাড়ের যে একটা রেঞ্জ দেখা যাচ্ছে, এটা হলো গিয়ে মায়ানমারের ভিতরে পড়ছে।
মায়ানমারের পুরোটা নেন, পুরো বাম্পার।
এটা সম্পূর্ণই মায়ানমার। এখান থেকে ভালোভাবে নেওয়া যাচ্ছে না, কারণ আমি একটু রিস্কের জায়গায় দাঁড়ায় আছি মেন সামিটে।